সে আজ থেকে প্রায় 500 বছর আগের কথা। আজকের বাগনান একসময় মোগল আমলে বিখ্যাত জমিদার রাজা কন্দর্প নারায়ণের জমিদারির অন্তর্ভুক্ত ছিল। রাজা কন্দর্প নারায়ণ দামোদর নদী দিয়ে বাণিজ্য করতে যাওয়ার সময় খালোড়ে ডেরা বাঁধেন। দিনটি ছিল কালী পুজোর আগের দিন। তার ইচ্ছে ছিল একটু দূরে কোথাও পরের দিন কালী পুজো দেবেন। তিনি প্রচণ্ড ভ্রমণ পিপাসু ছিলেন। দেহরক্ষীরা তাকে বারণ করেন রাতে নৌকা ছেড়ে বেরিয়ে আশেপাশে জঙ্গলে ঘুরতে, কিন্তু তিনি মাঝরাতে একা জঙ্গল ভ্রমণে বেরোন। তিনি জঙ্গল ভ্রমণ করতে করতে হঠাৎ চারিদিকে অলৌকিক আওয়াজ পেতে শুরু করেন। সেই দিনটি ছিল ভূত চতুর্দশী। তখন রাজা মা কালীকে ডাকতে একটি প্রচণ্ড জোরে হাসি দৈববাণী হয়। এখানে আবির্ভূত হন স্বয়ং মা কালী। তিনি বলেন, তুই আমার এখানে একটা মন্দির প্রতিষ্ঠা করবি, একটা নিম কাঠ ভেসে আসবে দামোদর নদী দিয়ে আজ রাতে,
সেই কাঠেই তৈরি হবে আমার মূর্তি। তারপর রাজা মায়ের আদেশ অনুসারে কাঠ পান ও মূর্তি তৈরি করে একটি মন্দির প্রতিষ্ঠা করেন কালী পুজোর দিনে।
সেই মূর্তিটি কালের নিয়মে নষ্ট হয়ে গেলেও মা স্বপ্নাদেশ দেন শ্যামপুরের শিল্পী গণেশচন্দ্র মণ্ডলকে। একটি নিমকাঠ একটি বিশেষ জায়গায় ভেসে আসলে সেটি তুলে নিয়ে মাকে মূর্তিরূপে প্রতিষ্ঠা করতে। 1347 বঙ্গাব্দের 32শে আষাঢ় সেই মূর্তি প্রতিষ্ঠিত হয়।
জয় মা কালী।